আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো ফুটন্ত জলের মাঝে কিভাবে কাঁচা ডিম দিয়ে নতুন একটি রেসিপি তৈরি করা যায়। আশা করি আপনাদের ভালো লাগবে। তা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এই রেসিপিটি। প্রথমে এই রেসিপিটি তৈরি করার জন্য 3টি ডিম নিয়ে নিয়েছি। এগুলো অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। এবার আমি ডিমগুলোকে একটি বাটির মাঝে খুব সুন্দরভাবে ফেটে নিয়েছি। খেয়াল রাখতে হবে কুসুম যেন কোনোভাবে ভেঙে না যায়। এবার আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটি গরম হয়ে আসলে এর মাঝে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানিটা হয়ে গেলে এবার আমি একটি ঢাকনার সাহায্যে পানিগুলোকে ঢেকে দেব। 2 থেকে 1 মিনিট পর পানিগুলো সুন্দর একটি হালকা বলক চলে আসছে। থেকে আমি বেশি বলক তুলে নেব না। আমি এর মাঝে সুন্দরভাবে খুবভাবে ডিমগুলোকে দিয়ে দিব। সময় খেয়াল রাখতে হবে ডিমের কুসুমটি যেন কোনোভাবে ভেঙে না যায়। আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দেওয়া হয়ে গেলে 3 থেকে 4 মিনিট আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে ডিমটি সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আপনারা দেখতেই পাচ্ছেন ডিমটি খুব সুন্দরভাবে ধীরে ধীরে সিদ্ধ হয়ে আসতেছে। 2 থেকে 1 মিনিট পর আমি ঢাকনাটি খুলে আপনাদেরকে দেখাচ্ছি ডিমটি কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসছে। আমি আর একটু সিদ্ধ হয়ে আসার জন্য আবারও ঢাকনা দিয়ে 2 থেকে 1 মিনিট অপেক্ষা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডিমটি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসছে। এবার আমি একটি চামচের সাহায্যে খুবই আলতোভাবে ডিমটিকে তুলে নেব। এরপর আমি আবারও সেম উপায়ে ডিম দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব। 3 মিনিট পর আবারও আমি একটা চামচের সাহায্যে খুবই আলতোভাবে ডিমগুলোকে তুলে দেখতেই পাচ্ছেন আমার ডিমগুলো খুব সুন্দরভাবে হয়ে আসছে। আমি এই ডিম সিদ্ধগুলোকে দিয়ে খুব সুন্দর একটি রেসিপি তৈরি করার জন্য আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিই। কড়াইটি গরম হয়ে আসলে এর মাঝে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিব। দিয়ে দিব 4টি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে আমি সাধারণত বাদামি কালারের করে ভেজে নেব। মাঝে আমি এবার 6 থেকে 7টি কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে আমি খুব সুন্দরভাবে মরিচ এবং পেঁয়াজটি বাদামি কালার করে ভেজে নেব। একটু সময় নিয়ে ধীরে ধীরে এই পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে, তা না হলে পেঁয়াজগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজের পানিটি শুকিয়ে আসছে। এ পর্যায়ে আমি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো এবং 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। আবারও আমি সবগুলো উপকরণ চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মাঝে আমি পরিমাণে পানি দিয়ে দেব। পানি দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে মাঝে আমি ডিমের যে আগে থেকে গরম পানিটি ছিল সেই পানিটি আমি এখানে দিয়ে দিব।
এই পানিটির মাঝে সুন্দরভাবে একটি বলক না আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি বলক চলে আসছে। এ পর্যায়ে আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। খুব সুন্দর একটি কালার আসবে। এবার আমি একটি চামচের সাহায্যে সবগুলো উপকরণ মিশিয়ে নেব এবং সুন্দরভাবে একটি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি বলক চলে আসছে। এই পর্যায়ে আমি চুলার আঁচটি একটু কমিয়ে দিব। এরপর আমি আগে থেকে সেদ্ধ করা ডিমের পোচগুলোকে এখানে দিয়ে দিব। আলতোভাবে দিতে হবে, তা না হলে ডিমগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি ডিমের পোচগুলো খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এবার আমি এখানে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। 3 থেকে 4 মিনিট আমি অপেক্ষা করব, এগুলো আরও ভালোভাবে সেদ্ধ হয়ে আসা পর্যন্ত।
আপনারা দেখতেই পাচ্ছেন ডিমের মাঝে খুব সুন্দর একটি বলক আসতেছে এবং ডিমগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসতেছে। এবার আমি আপনাদের ঢাকনাটি খুলে দেখাচ্ছি কত সুন্দরভাবে আমার ডিমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসছে। ডিমের এই পানির ঝোলটি আমি আরও একটু শুকিয়ে নেওয়ার জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে অপেক্ষা করব। 2 থেকে 3 মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি ডিমের ঝোলের অংশটি অনেক অংশে কমে গেছে এবং ডিমগুলো আগের তুলনায় অনেকটা শক্ত হয়ে আসছে। এই পর্যায়ে আমি ডিমগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে আরও ভালোভাবে সেদ্ধ করে নেব। আর দেখতেই পাচ্ছেন আজকে আমার এই ডিমের ঝোলের রেসিপিটা খুব সুন্দর হয়ে গেছে। অবশ্যই এই রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করবে, করে আপনাদের ভালো লাগবে। এখন আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে।